হ্যালো বন্ধুরা, Future Best ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের এমন একটি প্ল্যাটফর্ম নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ট্রেজার NFT। বর্তমান মার্কেটে বিশাল একটা অ্যাপ, যেখানে আর্নিং করা যায়। দিনে আপনি 10-12 হাজার আর্নিং করতে পারবেন, 6-7 হাজার আর্নিং করতে পারবেন, কিন্তু ছোট থেকে বড়, এখানে ডিরেক্ট বড় হবো এরকম ভাবলে হবে না, ঠিক আছে? তো ট্রেজার NFT প্ল্যাটফর্মটি কেমন এবং অ্যাকচুয়াল NFT প্ল্যাটফর্মটা কী আপনাদেরকে সেটাই বলবো। আর খুবই ভালো প্ল্যাটফর্ম। আপনারা অনেকে হয়তো ভাবছেন রিয়াল নাকি ফেক। তো এখানে আপনাদেরকে বলবো যে এটা গ্যারেন্টি কেউ দিতে পারবে না এবং গ্যারেন্টি নেই, তবে ওয়ারেন্টি আপনাকে যে কেউ দিতে পারবে। তো দেখুন, আজকে আপনাদেরকে জাস্ট প্রথম যেটা বিষয় সেটা হচ্ছে আপনারা দেখুন এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন যে এখানে আজকে টোটাল আর্নিংটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। এখানে আমার টোটাল আর্নিংটা হচ্ছে 45.14, মানে 45.14 আজকে টোটাল আর্নিং, মানে আমার এত ডলার, মানে আমার আজকে প্রায় 4400 টাকা, 4300 থেকে 4400 টাকা আজকের কিন্তু আর্নিং এটা, হ্যাঁ। এবং টোটাল আর্নিং করেছি কিন্তু আমি এখানে আপনাদেরকে দেখাই, এখানে টোটাল আমি আর্নিং করেছি, সরি আমি একটু নেটওয়ার্ক, হ্যাঁ, টোটাল এখানে আর্নিং করেছি আমি $1452 এবং এখানে আমার ওয়ালেটে বর্তমানে আছে 881 এবং আমি উইথড্র করেছি কিন্তু $898 উইথড্র করে নিয়েছি এখনও পর্যন্ত এই গত 4 মাসে। তো চাইলে কিন্তু আপনিও করতে পারবেন। তো কিভাবে এটা কি করতে হবে আমি ডিটেলসে বলে দিচ্ছি। এখানে কাজ বলতে আপনার এখানে মাই অপশানটা আছে, আপনার অ্যাসেস্ট অপশান আছে এবং রিজার্ভ অপশান আছে। এই রিজার্ভ অপশানে এসে প্রতিদিনের কাজ হবে আপনার এই রিজার্ভ অপশানে এসে এই মিডিলে যে রিজার্ভ অপশান আছে এই রিজার্ভ অপশানে ক্লিক করার পর এখানে আপনার আমার আজকে হয়ে গেছে। তো এখানে আপনার প্রথম লেভেল মানে আইডি করার পর ফার্স্ট লেভেল হবে এটা, এবং এখানে এসে কনফার্ম করতে হবে। হ্যাঁ, কনফার্ম করার পর এখানে কালেক্টেড অপশান রয়েছে, এই কালেক্টেড অপশানে ক্লিক করবেন। এখানে সেল বলে একটা অপশান থাকবে, আজকে হয়ে গেছে এটা আমার, এখানে সেল নামে একটা অপশান থাকবে, সেই অপশানে আপনাকে ক্লিক করে নিতে হবে। ওকে, ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে টুডে দেখুন আমি এখান থেকে কিন্তু আজকে বাইসেল করা হয়ে গেছে। তো বাইসেল করা হয়েছে তো হয়েছে, সেটা কি হয়েছে, নয়তো এখানে আমার আজকে $635 আজকে আমার সেল হয়েছে। এবার কথা হচ্ছে যে আপনি কিভাবে আইডিটা ক্রিয়েট করবেন। আমার এখানে ধরুন এখানে লিঙ্ক আছে, রেফারের যে কোড রয়েছে, এই কোড দেখতে পাচ্ছেন URWEZ7। ওকে, এই যে কোডটা রয়েছে এবং এখানে যে লিঙ্ক রয়েছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো কিংবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাকে ডিটেলসে বলে দেবো।
এখানে আপনি 50 কিংবা 100 কিংবা 150 ডলার দিয়ে আইডি করবেন এবং আইডি করার পর পর কিন্তু আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন। দারুণ একটা প্ল্যাটফর্ম NFT, আপনি চাইলে কিন্তু করতে পারেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এবং কিছুটা রিস্ক আছেই, কিন্তু রিস্ক নিয়েই আজ কিন্তু আমাদের মান্থলি এখানে 40 থেকে 45 হাজার আর্নিং করা যায় এবং করে নিই আমরা। তো দেরি না করে আজকেই যুক্ত হওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আপনি আমাকে মেসেজ কমেন্টও করতে পারেন। ধন্যবাদ।